ফেসবুকের পরিচিত এবং নিজের আপনজন আত্মীয় স্বজন, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাই সালাম নেবেন। আসসালামু আলাইকুম। আসলে অনেক দিন ধরেই, প্রায় এক যুগ ধরেই তো বিদেশে রয়েছি, সংযুক্ত আরব আমিরাতে অবস্থান করছি। আর অনেক দিন ধরেই যেহেতু বিদেশ রয়েছি, প্রবাসে রয়েছি, সেহেতু একটা দায়বদ্ধতা থেকে যায় সেখানে। সেই ক্ষেত্রে আমরা যেহেতু সংযুক্ত আরব আমিরাতে রয়েছি, আমরা প্রায় এক দশক ধরে কিন্তু সংযুক্ত আরব আমিরাতের এক দশক ধরে না, প্রায় এক যুগ ধরে, প্রায় 12 বছর ধরে কিন্তু আমরা বিভিন্ন ধরনের রেস্ট্রিকশনস এর মুখোমুখি হচ্ছি। এখানে বিভিন্ন ধরনের ভিসা জটিলতা, ভিসা বন্ধ হয়ে যাওয়া, একদম এমন ধরনের জটিলতার সম্মুখীন হচ্ছি। সর্বশেষ কিন্তু করোনা পরবর্তী সময় কিন্তু আমাদের ভিসার যে জটিলতা সেটি দূর হয়েছিল এবং একটা শিথিলতা এসেছিল, কিন্তু শেষ পর্যন্ত বর্তমানে এসে আবার কিন্তু আমরা একই ধরনের জটিলতায় মুখোমুখি হচ্ছি। আর এমন সময় বাংলাদেশে যারা অবস্থান করছে, আমাদের বাংলাদেশ একটি দরিদ্রতম দেশ, উন্নয়নশীল দেশ, আমাদের দেশে কিন্তু অসংখ্য বেকার রয়েছে। এর মধ্যে কিন্তু আমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব অনেকে কিন্তু বেকার অবস্থায় রয়েছে। এমন অবস্থা আমি যদি কাউকে প্রবাসে না আসা বা প্রবাসী আসা সম্পর্কে উদ্বুদ্ধ করতে না পারি, সেটি কিন্তু আমার অপরাধের মতোই। যদিও বর্তমান সমাজে আমাদের আশেপাশে অনেক ধরনের দালাল রয়েছে, বিভিন্ন প্রকারের প্রলুব্ধ করে কিন্তু প্রবাসে নিয়ে আসে। যেমন এখনকার পরিস্থিতির কথা বলি, এখন কিন্তু বাংলাদেশের ভিসা, সব ধরনের ভিসা, ভ্রমণ ভিসা বলুন, এমপ্লয়মেন্ট ভিসা বলুন, সব ধরনের ভিসা কিন্তু সংযুক্ত আরব আমিরাতে বন্ধ রয়েছে। আবার এই মুহূর্তেও কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন নিয়মকানুনের ফাঁক ফোকর দিয়ে কিন্তু আমাদের দেশের চাকরি প্রত্যাশীরা, কাজ প্রত্যাশীরা প্রবাসে আসছেন। আবার আসার পরে কিন্তু বিভিন্ন ধরনের জটিলতা মুখোমুখি হচ্ছেন। সবচেয়ে বেশি নিকটে যেটি হচ্ছে সেটি হচ্ছে আইডি থাকা সত্ত্বেও গ্রেপ্তার হচ্ছেন এবং তাদেরকে ডিপার্ট করা হচ্ছে, দেশে ফেরত পাঠানো হচ্ছে। এমন অবস্থা অনেকে চিন্তা করতে পারে, আইডি রয়েছে কেন আমাকে ফেরত পাঠানো হচ্ছে। এমন যারা আমার আশেপাশে রয়েছে এমন অনেককেই কিন্তু আমি কিন্তু বিষয়গুলো বলেছিলাম, যখন থেকে আমি জানি বা এই ধরনের কঠিন পরিস্থিতি তৈরি হচ্ছিল, তখন আমি বলেছিলাম যে যেভাবে তৈরি হচ্ছে পরিস্থিতি সেভাবে কিন্তু আমরা নিজেরাই বিপদে পড়ব, যারা অনেক টাকা খরচ করে ভিসাটা লাগাচ্ছে তারাও বিপদে পড়বে। শুরুতে একটা কথা জানিয়ে রাখতে চাই, আসলে ফ্রি ভিসা যেটি আমরা আজ ছোটো থেকে শুনে আসছি, একটা ভুলের মধ্য দিয়ে কি আমরা কিন্তু বড় হয়েছি। ফ্রি ভিসা নামক একটি শব্দের সাথে পরিচিত হয়। অফিসিয়ালি সংযুক্ত আরব আমিরাত বা প্রবাসের যে কোনো দেশে কিন্তু ফ্রি ভিসা নামক কোনো ভিসাই নেই। এটি আসলে আমাদেরকে দালালরা শিখিয়েছে, দালালরাই পড়িয়েছে এবং এটি পড়িয়ে কিন্তু আমাদেরকে প্রবাসে নিয়ে আসে। এটি আগে ছিল এক ধরনের ফ্রি ভিসা, এখন অন্য ধরনের ফ্রি ভিসা। সংযুক্ত আরব আমিরাতে বর্তমানে কিন্তু আমাদের ভিসা নেই, তবে একটি ভিসা চালু আছে, সেটি হচ্ছে হাই প্রফেশন ভিসা। ম্যানেজার বলুন, অ্যাকাউন্টেন্ট বলুন, ডক্টর বলুন, ইঞ্জিনিয়ার বলুন, এনাদের ভিসা চালু আছে। এখন কি হচ্ছে, যারা দালাল রয়েছে তারা বিভিন্ন ধরনের কোম্পানির লাইসেন্স খুলে ওই কোম্পানির বিলংসে যারা আনস্কিল্ড, যারা কোয়ালিফাইড না, এমন লোক নিয়ে আসতেছে ম্যানেজার বানিয়ে, অ্যাকাউন্টেন্ট বানিয়ে বা ইঞ্জিনিয়ার বানিয়ে বা মার্কেটিং ম্যানেজার বানিয়ে, এমন ধরনের ম্যানেজার বানিয়ে। কিছুদিন আগে একটা খবর শুনেছিলাম, আমার ভাগিনা সাকিব আমাকে বলেছে, মামা সাতোয়ার দিকে ম্যানেজারগুলোকে ধরে নিয়ে যাচ্ছে। আসলে ম্যানেজার কখন তারা ডিটেক্ট করতে পারে? যখন আপনার চাল চলনে অনেক ধরনের ধরে ফেলা যায়, যদিও অনেকে হয়তো বা স্বাভাবিক জীবনযাপন করতে পারে, সাধারণ জীবনযাপন করতে পারে, তাদেরকে ধরা কষ্টকর। তারপরও আপনাকে যখন ধরবে, বিভিন্ন ধরনের প্রশ্নের সম্মুখীন করবে, তখন কিন্তু আপনি সহজেই ধরা পড়ে যাবেন যে আসলে কিন্তু আপনি ম্যানেজার না, আপনাকে ম্যানেজার বানানো হয়েছে শুধুমাত্র আইডিটি বানানোর জন্য। এর পরবর্তীতে আপনি যদি কোনো না কোনোভাবে আপনার ভিসাটা লাগানো আছে দুবাইতে, আপনি আজমানে কাজ করতে গেছেন, তখন কিন্তু আপনার ওই ভিসাটার বৈধতা নিয়ে প্রশ্ন উঠতে পারে, কারণ আপনি দুবাই ভিসা লাগিয়েছেন, আপনার কোম্পানির অ্যাক্টিভিটি দুবাইতে, কিন্তু আপনি আজমানে কাজ করতেছেন, এমন একটি বিষয় রয়েছে। যদি আবার এমনও বিষয় হতে পারে, হয়তোবা কোম্পানি নিজের নামে যদি তার অ্যাকোমোডেশনের ব্যবস্থা থাকে দুবাইতে, তারপরে তিনি আজমানে কাজ করতে পাঠাচ্ছেন বা আজমানে তার অ্যাকোমোডেশন রয়েছে কোম্পানির নামে, দুবাইতে কাজ করতে পাঠাচ্ছেন, তখন বিষয়টি ভিন্ন হতে পারে। যখন আপনি এরকম কিছু থাকবেন, আপনি যেখানে আছেন, আপনার আবাসন যেখানে, সেখানে আপনার ভিসা লাগানো না বা কাজ যেখানে সেখানে ভিসা লাগানো নেই, এমন ধরনের বৈধতা যদি না থাকে, তখন আপনি খুব সহজে কিন্তু ডিটেক্ট হয়ে যাবেন, আইডি থাকা সত্ত্বেও আপনি ইলিগ্যাল। আবার অনেকে এমনও আছে, এমন কোম্পানি যারা ভিসা লাগিয়েছেন, শুরুতে বলেছিলাম বিভিন্ন ধরনের লাইসেন্স খুলে সেখানে হাই প্রফেশনে আনস্কিল্ড বা কোয়ালিফাইড না এমন লোকদের ভিসা লাগানো হয়েছে, তখন কিন্তু আপনার প্রশ্ন যখন সম্মুখীন হবেন, তখন আপনার কোম্পানির নাম এটি যদি সিস্টেমে সার্চ দেওয়া হয়, তখন কিন্তু আপনার কোম্পানি যে আয়ের উপর সরকার কর পাচ্ছে কিনা এগুলো কিন্তু তারা দেখে থাকে। এখন একটি কোম্পানিতে এরকম একটি হুলুলুলু কোম্পানি বানিয়ে ফেললো, সেখানে 100 জনকে ভিসা লাগিয়ে দিল, ফ্রি ভিসা যেটি আমরা জানি, সেখানে ছেড়ে দেওয়া হলো। পরবর্তী দেখা যাবে কোম্পানির কোনো অ্যাক্টিভিটি নেই, এই যে লোকগুলো তাদের কাজের জন্য কোম্পানির কোনো ইনকাম নেই, সেই ইনকামের উপরে সরকারের কোনো ট্যাক্স পে হচ্ছে না। এমন সব কিছু বিবেচনা করলে কিন্তু এই যে আইডিটা, সেটির কার্যকারিতা শুধুমাত্র এখন বর্তমানে আমাদের শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দেখানো হয়, আইডিটা দেখিয়ে আসতে হয় সংযুক্ত আরব আমিরাতে আমার বৈধতা আছে কি না, সেটি কিন্তু সেখানে কার্যকারিতা শেষ হয়ে যায়। এদেশে কোনো কার্যকারিতা নেই যতক্ষণ পর্যন্ত আপনি যে কোম্পানির আন্ডারে ভিসা লাগিয়েছেন সেখানে আপনি বৈধভাবে কাজ করছেন ততক্ষণ পর্যন্ত না। আসলে আমি আমার নিজস্ব মতামত দিয়েছি, আমার মতো করে আমি বুঝিয়েছি। যারা আসলে অনেকেই জানতে চান বিষয়গুলো, অনেকভাবে আমি সাজেশন দেওয়ার চেষ্টা করেছি সবসময়। আশা করব ভিডিওটি কাজে লাগবে যারা বিদেশে আসে প্রত্যাশী এবং সংযুক্ত আরব আমিরাতে আসার প্রত্যাশী। যে কোনো দেশেই যান, বৈধতা জিনিসটা সবচেয়ে বেশি জরুরি। আর এটি যদি নিশ্চিত হয় তখন যারা এক্সিস্টিং কাজ করছে তাদেরও কোনো সমস্যা হয় না। অনেকদিন ধরে যারা দুবাইতে কাজ করছেন, সংযুক্ত আরব আমিরাতে কাজ করছেন, ভিসা খোলা থাকা সত্ত্বেও তারা কিন্তু কাজ পরিবর্তন করতে পারিনি বিভিন্ন ধরনের জটিলতার কারণে। এই জটিলতাগুলো কিন্তু আমরা নিজেরাই তৈরি করেছি, আমাদের দেশ থেকে আগত কিছু দালাল তৈরি করেছে, যারা নিজেদের কাজ নেই, তারপর তারা দেশে নিজেদের কাজ আছে, অনেক বড় ম্যানেজার সবাই এরকম দেখিয়ে দেখিয়ে মানুষকে নিয়ে আসছে এবং এনে ছেড়ে দিচ্ছে, মানবেতর জীবনযাপন করছে সবাই এবং আমাদের নামে কিন্তু বড় বড় হেডলাইন হচ্ছে বিদেশে। আশা করবো এমন কিছু হবে না, সব কিছু বিবেচনা করে আসবেন। আর এই মুহূর্তে এটিও আশা করবো আমাদের ভিসা যে জটিলতা সেটি কাটিয়ে যাবে। আর এটি কাটানোর জন্য আমাদের সংশ্লিষ্ট আমাদের মন্ত্রণালয় বলুন, আমাদের এম্বাসি বলুন, তারা যথাযথ উদ্যোগ গ্রহণ করবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।